ভাবুন তো, আপনি রাতে শান্তিতে ঘুমোচ্ছেন, আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আপনি ঘুমাচ্ছেন, কিন্তু টাকা আপনার জন্য চব্বিশ ঘন্টায় কাজ করছে। ঘুমানোর সময়ও কি আপনার টাকা বাড়তে পারে? আজ আমি আপনাকে দেখাবো পাঁচটি গোপন উপায় যা সবাই জানে না। শুনে মনে হচ্ছে রূপকথার গল্প অথবা কোনো লটারি জেতার স্বপ্ন। না, এটা লটারি নয়, এটা বাস্তব। আমাদের সমাজের পঁচানব্বই ভাগ মানুষ আমরা অ্যাক্টিভ ইনকামের চক্রে বন্দী। অর্থাৎ যতক্ষণ কাজ করব ততক্ষণ টাকা পাব, কাজ বন্ধ তো টাকা বন্ধ। আমরা সময়ের বিনিময়ে টাকা কিনি। কিন্তু পৃথিবীর মাত্র পাঁচ পার্সেন্ট মানুষ একটা গোপন সূত্র জানে। তারা টাকার জন্য কাজ করে না, বরং টাকাকে তাদের জন্য কাজে লাগায়। তারা যখন ঘুমায়, বেড়াতে যায় কিংবা পরিবারের সাথে সময় কাটায়, তাদের ইনকাম তখনও চালু থাকে। একেই বলে প্যাসিভ ইনকাম। আজকের ভিডিওতে আমি আপনাদের সেই পাঁচ পার্সেন্ট মানুষের গোপন পাঁচটি রাস্তা দেখাবো, যা অনুসরণ করলে আপনিও বলতে পারবেন, হ্যাঁ, আমারও ঘুমালেও টাকা আসে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ পাঁচ নম্বর উপায়টি হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। প্যাসিভ ইনকাম আসলে কি? প্যাসিভ ইনকাম মানে কিছু না করে টাকা ইনকাম। উপায় এক, ডিজিটাল প্রোডাক্ট তৈরি। প্রথম উপায়টি হল একবার তৈরি করুন, হাজারবার বিক্রি করুন। ধরুন অথবা গণিতে খুব ভালো কিংবা ভালো ছবি আঁকতে পারেন। আপনার এই দক্ষতাটিকে একটি ডিজিটাল পণ্যে রূপান্তর করুন। এটি হতে পারে একটি ইবুক, একটি অনলাইন ভিডিও কোর্স অথবা আপনার তোলা ভালো মানের ছবিগুলো স্টক সাইটে আপলোড করা। ভেবে দেখুন, একজন লেখক একটি বই একবারই লেখেন, কিন্তু সেই বই যতবার বিক্রি হয় ততবার তিনি রয়্যালটি পান। উপায় দুই, ডিভিডেন্ড স্টক ইনভেস্টমেন্ট। দ্বিতীয় উপায়টি হল টাকাকে আপনার কর্মচারী বানানো। আমরা জানি শেয়ার বাজার ঝুঁকিপূর্ণ, কিন্তু আপনি যদি ট্রেডিং না করে ইনভেস্টিং করেন তাহলে গল্পটা ভিন্ন। বাংলাদেশে প্রতিষ্ঠিত বড় বড় কোম্পানি, যেমন ধরুন গ্রামীণ ফোন, স্কোয়ার বা ভালো কোনো ব্যাংক, প্রতি বছর তাদের লাভের একটি অংশ শেয়ার হোল্ডারদের সাথে ভাগ করে নেয়। একে বলে ডিভিডেন্ড। আপনি যদি এসব ভালো কোম্পানির শেয়ার কিনে দীর্ঘমেয়াদে রেখে দেন, আপনি কার্যত সেই কোম্পানির একজন ক্ষুদ্র মালিক হয়ে গেলেন। কোম্পানি ব্যবসা করবে, লাভ করবে, আর আপনি ঘরে বসে বা ঘুমিয়ে থেকে বছরের নির্দিষ্ট সময় সেই লাভের অংশ বা ডিভিডেন্ড পাবেন। উপায় তিন, রিয়েল এস্টেট। এখন আপনি ঘুমিয়ে পড়লে কোথাও কেউ একজন আপনার ঘরে থাকছে, আর সেই থাকার বিনিময়ে আপনাকে টাকা দিচ্ছে। এটাই রিয়েল এস্টেট। রিয়েল এস্টেট মানে শুধু বড় ফ্ল্যাট না, একটি রুম, একটি দোকান, একটি ছোট জমিও আপনার ঘুমের সময় টাকা বানাতে পারে। ধরা যাক একজন চাকরিজীবী সারাদিন কাজ করে, মাস শেষে হাতে থাকে সামান্য টাকা। সে নিজের ফাঁকা রুমটা ভাড়া দিল আর মাস শেষে পেল নির্দিষ্ট ইনকাম। সে কাজ না করলেও ভাড়া ঠিকই আসে। উপায় চার, অ্যাফিলিয়েট মার্কেটিং। এই উপায়টি হল মাধ্যম বা ঘটক হওয়া। আপনার নিজের কোনো পণ্য নেই, সমস্যা নেই, অন্যের পণ্য বিক্রি করে দিন। একে বলে অ্যাফিলিয়েট মার্কেটিং। কিন্তু আপনি যদি অ্যামাজন, দারাজ বা অন্য কোনো কোম্পানির অ্যাফিলিয়েট পার্টনার হতেন এবং আপনার দেওয়া লিঙ্কের মাধ্যমে সে পণ্যটি কিনত, তাহলে আপনি একটি নির্দিষ্ট কমিশন পেতেন।
উপায় পাঁচ, এসআইপি বা মিউচুয়াল ফান্ড। শেষ ও সবথেকে সহজ উপায়টি হল এসআইপি বা সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রতি মাসে ছোট পরিমাণ বিনিয়োগ করুন। বছর পর বছর এটি কম্পাউন্ড হয় এবং ঘুমের সময়ও আপনার টাকা বাড়বে। বন্ধুগণ, এই পাঁচটি উপায় শুনে মনে হতে পারে খুব সহজ, কিন্তু আসল সত্যটা হল প্যাসিভ ইনকাম মানে বিনা পরিশ্রমের আয় নয়। এর মানে হল পরিশ্রমটা শুরুতে করা। প্রথমে কোনটি দিয়ে শুরু করবেন, কমেন্টে লিখুন। ভিডিওটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করে অন্যদেরও চোখ খুলে দিন। ধন্যবাদ।